জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী, উনি বাংলাদেশের, উনি আর বিএনপির নাই, এটা যদি ধারণ করতে না পারেন তাহলে স্টেটসম্যান হতে পারবেন না। শেখ মুজিবুর রহমান এই জায়গাতে ফেল করছেন। শেখ মুজিবুর রহমান শেখ মনিদের পাল্লায় পড়ে দেশ উচ্ছন্নে চলে গেছে, সে তখনও ভেবে নিছে যে আমি হচ্ছি ওই আওয়ামী লীগের নেতা।
দেশে দুর্ভিক্ষ হচ্ছে, হাজার হাজার লাখ লাখ লোক মারা যাচ্ছে, পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন দেশে কোনো দুর্ভিক্ষ নাই।
ঠেলা গাড়িতে করে লাশ নিয়ে যাচ্ছে না। দুর্নীতির মূল উৎপাটন করতে হবে, জুলাই সনদ সাইন একশো আশি দিনের মধ্যে কার্যকর করতে হবে। এটা করলে he become a statesman.
Tarique রহমানকে এই সুযোগ গ্রহণ করতে পারবেন?
আচ্ছা, স্টেটমেন্টসের প্রথমে একটু বলে নিই, আব্দুর রাজ্জাক স্যার, আল্লাহ ওনাকে জানেন, আপনি কি জানেন কিনা জানি না, উনি একমাত্র পৃথিবীর লেজেন্ড লাস্কি, যে সেই লাস্কির হচ্ছে ছাত্র ছিলেন উনি, এবং সোয়াসে। আমার ভাই ভাইয়ের সাথে একটু অ্যাড করি, আপনাদের সবার হয়তো আমার এখনকার জেনারেশন দেখছে কিনা, আবার তোরা মানুষ হয় ছবিটা দেখার কথা বলবো,
হ্যাঁ, জহির রায়হানের, সরি, খান আতাউর রহমান।
খান আতাউর রহমান, খান আতাউর রহমান। এবং এই ছবিটা রিলিজ হয়েছিল কিন্তু উনিশশো তিয়াত্তর সালের ডিসেম্বর মাসে। আমি কেন এই কথাটা বললাম, এটা কলেজের প্রিন্সিপাল মুক্তিযোদ্ধাদেরকে, তাদের মধ্যে কি ফ্রাস্ট্রেশন, একটা স্বাধীন দেশে মুক্তিযোদ্ধাদের ফ্রাস্ট্রেশন এবং জিনিসপাতির কি অবস্থা, আবার তোরা মানুষও দেখলে, এবং আমি জানি ভাই ভালো জানবে, সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা হত্যা হয়েছে আপনি কি জানেন যে এই বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত, বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা হত্যা হয়েছে।
আমি দেখি অবশ্যই
এই যে ভাইদার কথা বললেন যে পাঁচটা সিটে মেজর জলিল সাহেব, মেজর জলিল সাহেবকে প্রথম অ্যারেস্ট করা হলো ডিসেম্বর মাসে উনিশশো একাত্তর সালে। বঙ্গবন্ধু এসে কি তার কোনো প্রতিবাদ করছেন? শেখ মুজিবুর স্টেটমেন্টসের কথা কেন? আপনার একটু আগে আপনাকে বললাম না যে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী, উনি বাংলাদেশের, উনি আর বিএনপির নাই, এটা যদি ধারণ করতে না পারেন তাহলে স্টেটসম্যান হতে পারবেন না। শেখ মুজিবুর রহমান এই জায়গাতে ফেল করছেন। শেখ মুজিবুর রহমান শেখ মনিদের পাল্লায় পড়ে দেশ উচ্ছন্নে চলে গেছে, সে তখনও ভেবে নিছে যে আমি হচ্ছি ওই আওয়ামী লীগের নেতা, আমি সেই আওয়ামী লীগের নেতা।
আওয়ামী লীগের নেতা তিনি।
সে যে স্টেটসম্যান মানে কি, সমস্ত মানুষের হৃদয়, যেটা জিয়াউর রহমান পারছিলেন, জিয়াউর রহমানের তিন বছরের শাসনকালের বেনিফিট আজও তারেক রহমান পেয়ে যাচ্ছেন। কেন এটা পাইছেন? কারণ আপনাকে হৃদয় জায়গা করতে হবে। আমি কেন এক অনুষ্ঠানে বলছিলাম শেখ মুজিবুরকে বঙ্গবন্ধু কেন, যত উপাধি আছে সেই উপাধি কেড়ে নিল কেন? আজকে আমার আপনার মতো লোক, আমরা আমাদের জন্মই হয়নি একাত্তর সালে, আমরা কেন বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু উপাধি দিতে চাচ্ছি না? কেন বলছি উনি বঙ্গবন্ধু হতে পারে? যখন ইতিহাসটা পড়া হচ্ছে, আমার মুক্তিযোদ্ধা, আমার চাচাদেরকে, আমার বাবাকে এই রক্ষী বাহিনী ধরে নিয়ে চলে গেছে, আমার বাবা মুক্তিযোদ্ধা। আমি তাহলে এই সন্তান যখন এটা জানবো, আমাকে, আমার বোনকে আমার মা ভাতের ফ্যান খাওয়াইছে জানেন, এদের বলতে চাইছিলাম না, আমার আমরা এক ভাই এক বোন, আমাদের ওই আমাদের অবস্থা অনেক অবস্থাশালী লোক, কিন্তু চুয়াত্তরের সময় আমার ছোট বোনটাকে, আমার ছোট বোনটা এখনো বলে যে আমার কেন ভাইয়া সে সময় দুধ পাইলে আমি কেন পাইলাম না।
চুয়াত্তরের দুর্ভিক্ষ
সো এই কথাগুলো যখন মাথায় ঢুকবে তখন কি আর আপনি শেখ মুজিবুরকে ওই জায়গাতে দিতে পারবেন? ধরেন একটা লোকের বর্ণাঢ্য অনেক কৃতিত্ব থাকবে, কিন্তু একটা জিনিসই যথেষ্ট তার সবকিছুকে শেষ করে দেওয়ার জন্য।
না, তার চেয়ে তো বড় কথা কত বড় মিথ্যাচার করেছে। দেশে দুর্ভিক্ষ হচ্ছে, হাজার হাজার লাখ লাখ লোক মারা যাচ্ছে, পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন দেশে কোনো দুর্ভিক্ষ নাই।
ঠেলা গাড়িতে করে লাশ নিয়ে যাচ্ছে না। তার চেয়ে বড় কথা, একটা মানুষ অমানুষ হলে তার সন্তানের বিয়েতে ওইরকম জাঁকজমকপূর্ণ করে দেওয়া সম্ভব কোনো মানুষত্ব থাকলে? যখন দেশে আপনাকে বলি কাফনের কাপড় নাই, ঠেলা গাড়িতে, এটা এটা এটাও আপনাদের শর্ট ফিল্ম আছে যে নিয়ে যাচ্ছে, ঢাকায় সাংবাদিকরা আছে, কাক পর্যন্ত খাচ্ছে লাশ, তখন কি আমি জাতির নেতা হলে আমার ছেলেদের বিয়ে ওইভাবে জাঁকজমকপূর্ণভাবে দিব মাথায় সোনার মুকুট দিয়ে?
দশ হাজার লোককে দাওয়াত করে খাওয়াইছে বিরিয়ানি পোলাও।
এটার পরে কি আর বঙ্গবন্ধু বলা যায় কাউকে? সো আমরা বলছি যে জনাব তারেক রহমানের হাতে সেই সুযোগটা আসছে, উনি জুলাইকে ধারণ করুক, সামনে এগিয়ে যাক, ষোলো কোটি মানুষ কি চায় সেটা জানুক। আমাদেরকে রাতারাতি সিঙ্গাপুর হতে হবে না, ওয়াশিংটন হতে হবে না, দুর্নীতিটা বন্ধ হোক, চাঁদাবাজিটা বন্ধ হোক।
প্রথম দিনে তারেক রহমান একটি নির্দেশনা দিয়েছেন, তিনি তা বলেছেন যে তার গাড়ি বহরে থাকা কারণে যেন ট্রাফিক সিগন্যাল না হয়, রাস্তায় পুলিশ যেন দাঁড়িয়ে না থাকে। অর্থাৎ আগে আমরা যে ধরনের প্রধানমন্ত্রীর প্রোটোকলগুলো দেখেছি তিনি এগুলো অ্যাভয়েড করে করতে বলছেন।
আজকে তা হয়নি, আজকে চার ঘন্টা আরিচের রাস্তা বন্ধ ছিল।
আজকে তিনি এই নির্দেশনাগুলি দিয়েছেন, এরপরেই আইজি,
এইটাই হতে হবে। আপনি একটা জিনিস বোঝেন যে আপনি কি জন্য আলাদা প্রজাতির হয়ে যাচ্ছেন ক্ষমতায় যে না, তার গাড়ি নিজেরই বুলেট প্রুফ গাড়ি, তার সরকারি গাড়ি দরকার নাই, তার সরকারি গাড়িতে তার গাড়ি অনেক ভালো।
এবং তিনি বলেছেন তিনি সরকারি গাড়িতে চলবেন না।
সো এটা কোনো কথা না। এটা এটা সে যদি বলে এই যে যেটা বলছেন উনি এমপিরা গাড়ি নিবেন পাবে না এবং প্লট পাবে না, আলহামদুলিল্লাহ, কিন্তু তাকে এখন মেকশিওর করতে হবে এই দুর্নীতির মূল উৎপাটন করতে হবে, জুলাই সনদ সাইন একশো আশি দিনের মধ্যে কার্যকর করতে হবে। এটা করলে he become a statesman.
আমি একমত এটার সাথে।